না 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 না, আপনি চোখের পানি মোছন, কারণ এটা কান্নার নয়, হাসির বিষয়। বিশ্বে যত অদ্ভুত ঘটনা ঘটে তার অর্ধেক ঘটে বাংলাদেশে, আর বাকি অর্ধেক সোশ্যাল মিডিয়ায়। কিন্তু এবার যে ঘটনা ঘটেছে তা আগে সবকিছুকে হার মানিয়েছে। হ্যাঁ, ঠিকই শুনেছেন, এডলফ খান, মানে এডলফ খান। আজকের এই ভিডিও জুড়ে সম্পূর্ণ আলোচনা করব, সঙ্গেই থাকবেন ভিডিও জুড়ে। তার আগে বলে রাখছি, আপনারা যারা এই চ্যানেলে নতুন প্লিজ সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকবেন। ভিডিওটা তো অবশ্যই শেয়ার করবেন, কমেন্ট বক্সে আপনার মতামতটা জানাবেন। এডলফ খান তিনি সেই মানুষ যিনি প্রতিদিন ঘুম থেকে উঠে আয়নায় তাকান আর আয়নায় ঘুমিয়ে পড়ে। চেহারার গঠন এমন, কেউ বলছে উনি এক্স রে রিপোর্টার মতো দেখেন। আর হাঁটার স্টাইল, মাঝে মাঝে লোকে ভুল করে ভেবেছে ভাই আপনি কি রোবট নাকি। <laughs> এই খেতাব ঘোষণার পর সোশ্যাল মিডিয়ায় যখন তাকে সুদর্শন পুরুষ হিসেবে ঘোষণা দেওয়া হয় তখনই জ্বলে উঠেছে। একজন কমেন্ট করেছে, এডলফ খান যদি হ্যান্ডসাম হয় তাহলে আমি তো মডেল রোড। আচ্ছা বলেন তো, আজকের যুগে সুন্দর হওয়া মানে কি ফিল্টার, মেকআপ আর ফটোশপ? একটা ছেলে যদি মুখে ব্রণ থাকে, একটু শ্যামলা হয়, তাকে আমরা কেন অযোগ্য মনে করি? সে যদি মেধাবী হয়, পরিশ্রমী হয়, পরিবারকে ভালোবাসে, তবুও কেন সমাজ তাকে পিছনে ঠেলে? আপনার বাড়ির পাশে রিক্সাওয়ালা ভাইটা হয়তো রোদে পুড়ে যাচ্ছে, কিন্তু ঘরে মা বোনের মুখে হাসি ফোটায়। আপনার অফিসের সেই লাজুক ছেলেটা হয়তো চেহারায় রাজপুত না, কিন্তু মনটা একদম স্বর্ণের মতো। এরা কি হ্যান্ডসাম নয়? বুঝতেই পারছেন আমরা এমন একটা যুগে বাস করছি যেখানে সুন্দর শব্দটার সংজ্ঞাই প্রতিদিন বদলাচ্ছে। আগে যেখানে সুন্দর মানে ছিল সাধারণ মার্জিত ক্লিন লুক, এখন সেখানে সানগ্লাস, টিকটক লিপস্টিক আর খানিকটা অ্যাটিটিউড যেন পরিচয় হয়ে গেছে। সোশ্যাল মিডিয়ায় এক জাদুকরী দিক হলো, যাকে আপনি কাল পর্যন্ত চিনতেন না, আর সে নিউজপেডের সুপারস্টার হয়ে গেল। এডলফ খানও তাই, নিউজপেডের একটা মজা থেকে একেবারে টপিক অফ the nation হয়ে উঠেছে। কারণ আমাদের সমাজ দুইভাবে বিভক্ত, একদল হাসছে, মজা নিচ্ছে, কারণ তাদের কাছে এটা একটা মজা, ফানি কিচ। এখানে একটা গভীর প্রশ্ন থেকে যায়, সৌন্দর্য কি শুধু বাহ্যিক চেহারা, নাকি আত্মবিশ্বাস, আচরণ কিংবা মানুষের প্রতি ভালোবাসাও এর অংশ? আমরা কি আজকাল এমন কাউকে সুদর্শন বলি যার মধ্যে শুধু ড্রামা আছে? আজ যদি একজন এডলফ খান ভাইরাল হন, কাল হয়তো আরো 10 জন ভাইরাল হ্যান্ডসাম হিরো তৈরি হয়ে যাবে। সোশ্যাল মিডিয়ায় এমনভাবে তাকে নিয়ে কথাবার্তা হচ্ছে, আসলে সত্যিকার অর্থে যারা এখানে বিচারক কিংবা বিচারপতি যারা আছেন তাদেরকে নিয়ে আসলে কিছু বলার নেই। কিসের উপর ভিত্তি করে তাকে এতটা বাংলাদেশের মানে সবচেয়ে সুদর্শন পুরুষ হিসেবে তাকে দেখা হয়েছে, কোন দিক থেকে, প্রশ্নটা আপনাদের মাঝেই কাজ করুক। যারা তাকে এইভাবে খ্যাতি মানে খিতাব দিয়েছেন, মুখে দিয়ে উচ্চারণ হতেও সমস্যা হয়।